প্রিয় দর্শক, আজকে আমার সাথে যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে রুমা ব্র্যান্ডের একটি চমৎকার স্মার্ট কফি মেকিং মেশিন। এই মেশিনটি সম্পূর্ণ টাচ স্ক্রিনে চলে। এখানে এই যে স্ক্রিনটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু টাচ স্ক্রিন। আমরা কফি মেশিনটি অন করে নিলাম। এখানে যে এই রাউন্ড সুইচটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু মূলত হচ্ছে এই মেশিনটি অন করার সুইচ। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এখানে চার ধরনের কফি তৈরি করতে পারবো, আমেরিকানো, ক্যাপাচিনো, তারপরে এসপ্রেসো, লেটে। দর্শক, এখন আমরা আপনাদেরকে একদম সরাসরি কফি তৈরি করে দেখাবো। এখন আমরা এই যে কফি বীজের বিনটা রয়েছে এই বিনের মধ্যে কফিগুলো দিয়ে দিলাম। দর্শক, এই যে এখানে এই নজলের পাশে একটা জায়গা আছে যেখানে আমরা হচ্ছে একটা পাইপ লাগাবো। আপনি যে মিল্কটা ব্যবহার করবেন বা দুধটা ব্যবহার করবেন সেই দুধের পাত্রের সাথে এই লাইনটা আপনি দিয়ে দিবেন। আজকে আমি আপনাদেরকে এখান থেকে ক্যাপাচিনো যে কফিটি রয়েছে সেটা তৈরি করে দেখাবো। আমি এই যে ক্যাপাচিনো কফিটি এখানে অন করলাম। আর দেখুন দর্শক, এখান থেকে কিন্তু যে কফির দানাটা বা বীজটা সেটা কিন্তু অটোমেটিক এখান থেকে গ্রাইন্ডিং হয়েছে, গ্রাইন্ডিং হয়ে অটোমেটিক কিন্তু এখানে চলে আসছে। আর এখন আমরা যে টেম্পারেচারটা সেট করে দিয়েছি সেই টেম্পারেচারটা দেখুন আস্তে আস্তে কিন্তু উপরের দিকে উঠতেছে। অলরেডি আপনারা দেখতেই পাচ্ছেন দর্শক, এখানে কিন্তু দুধ এবং পানির যে মিশ্রণ সেটা কিন্তু পড়া শুরু হয়ে গেছে। আমাদেরকে একটু অপেক্ষা করতে হবে। দর্শক, আমাদের এখান থেকে যে দুধ যেটা দেওয়া ছিল সেটা কিন্তু দুধ এবং লিকুইড যে পানিটা সেটা কিন্তু দেওয়া হয়ে গেছে। এখন কফির যে নির্যাস সেটা কিন্তু এখন বের হওয়া শুরু হয়েছে। তাহলে দর্শক আপনারা দেখতেই পেলেন এক কাপ কফি তৈরি করা হয়ে গেছে। এই ধরনের স্মার্ট এবং অত্যাধুনিক মেশিন যদি আপনি সংগ্রহ করতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারগুলো রয়েছে সেখানে সরাসরি যোগাযোগ করতে পারেন।